সকালে বাজার থেকে একদম ফ্রেশ ফ্রেশ চিংড়ি নিয়ে চলে আসলাম। আর প্রত্যেকটা চিংড়ি মাছে আপনার ডিম ভরা। চিংড়িগুলো দেখে মনে হচ্ছে অনেক ছোট, 9টা চিংড়িতে হাফ কিলো হয়ে গেছে। আর 850 টাকা কেজি নিয়েছে। মামাকে বললাম, মামা একটু কম রাখেন, কম রাখেন, তো কোনো কিছুতে কম রাখলো না। তাই বলছি আচ্ছা ঠিক আছে মামা, তাহলে আমাকে হাফ কিলো দিয়ে দেন। এরপরে বাসায় আনলাম, এনে ভালো করে কেটে ধুয়ে এখন রান্নার কাছে চলে গেলাম। আর আমি চিংড়ির উপরে যে কাঁটাটা থাকে ওইটার ফেলে দেয়নি, কারণ ডিম ছিল তো, ওই জন্য যদি ফেলে দিতাম ডিমগুলো একদম ছড়িয়ে যেত, সেই কারণে আর আমি এটা ফেলিনি। তারপরে যাই হোক, এখন ভালো করে মাছগুলো আমি কড়া করে লাল লাল করে একটু ভেজে নিব। আর আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছটা অনেকটা ইলিশ মাছের মতন, এখানে বেশি মশলা আসলে ভালো লাগে না, মশলা দিলে চিংড়ি মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তাই এখানে আমি বেশি করে পেঁয়াজ বাটা দিয়েছি, সামান্য একটু রসুন বাটা আর একটু আদা বাটা আর একটু জিরা। এছাড়া আমি আর বাড়তি কোনো মশলা ইউজ করিনি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে চিংড়িটা দিয়ে দিলাম। তারপরে এখন টক দই দিলে ভালো হতো, যেহেতু মালাইকারি, আমার ঘরে টক দই ছিল না, এই জন্য সামান্য একটু দুধ সেটাই দিয়ে দিলাম। দিয়ে 2-4 মিনিট রান্না করে নিলাম। আর নামানোর কিছুক্ষণ আগে একটু জিরে বাটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করলাম। তা দেখুন, রান্নার কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা মজার, আর খাইতেও খুব আসলে অনেক মজা হয়েছিল। আর আমার রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।